নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় মাঘী পূর্ণিমার ব্রতকথা। হিন্দু শাস্ত্রে মাঘ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন সত্যনারায়ণের বিশেষ পুজো করা হয়ে থাকে। এবারে বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা। এই দিন গঙ্গা স্নান বা মহাকুম্ভে অমৃত স্নান করলে বিশেষ ফল লাভ করা যায়। মাঘ পূর্ণিমার দিনে বিষ্ণুর সঙ্গে লক্ষ্মী ও চন্দ্রের পুজো করাকে শুভ বলে মনে করা হয়। মাঘ পূর্ণিমায় দান করলে বিশেষ ফল লাভ করা যায়। অনেকে মাঘ পূর্ণিমার দিনে উপবাস রাখেন। এই দিন উপবাস করে পূজা অর্চনার পর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। তো চলুন শুরু করা যাক মাঘী পূর্ণিমার ব্রত কথা। কান্তিকানগরে ধনেশ্বর নামক এক ব্রাহ্মণ থাকত। ভিক্ষা করে নিজের জীবন কাটাত ওই ব্রাহ্মণ। ব্রাহ্মণের স্ত্রীর কোনো সন্তান ছিল না। একদা তার স্ত্রী ভিক্ষা করার জন্য নগরে যান, কিন্তু নগরবাসী তাকে বাঁঝ বলে ভিক্ষা দেয় না। সেই সময় কেউ তাকে ষোলো দিন পর্যন্ত কালীর পুজো করার পরামর্শ দেন। এরপর ব্রাহ্মণী শ্রদ্ধা ভক্তি ভরে কালীর পুজো করেন। ষোলো দিন পর কালীমা প্রসন্ন হয়ে তার সামনে প্রকট হন এবং ব্রাহ্মণীকে গর্ভবতী হওয়ার বর দেন। পাশাপাশি সামর্থ্য অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে অন্তত বত্রিশটি প্রদীপ জ্বালাতে বলেন। একদিন ব্রাহ্মণ নিজের স্ত্রীকে পুজোর জন্য গাছ থেকে কাঁচা আম ভেঙে দেন। সেই ফল দিয়ে কালীমার পুজো করেন। দেবীর কথা অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে কালী প্রতিমার সামনে প্রদীপ প্রজ্বলিত করতেন তিনি। কালীর আশীর্বাদে তার বাড়িতে একটি সুন্দর পুত্র জন্মগ্রহণ করেন। পুত্রের নাম দেবদাস রাখেন তিনি। দেবদাস বড় হলে নিজের মামার সঙ্গে কাশী পড়তে যায়। সেখানে ঠকিয়ে তার বিবাহ করে দেওয়া হয়। তবে দেবদাসের স্বল্পায়ু ছিল, তাই কিছুদিন পরই কাল তার প্রাণ হরণ করতে চলে আসে। যেদিন মহাকাল তার প্রাণ নিতে এলেন সেদিন ছিল পূর্ণিমা এবং ব্রাহ্মণ দম্পতি তাদের পুত্রের জন্য সেদিন উপবাস করেছিলেন। পূর্ণিমার উপবাসের মহিমার কারণে মহাকাল দেবদাসের কোনো কিছুই করতে পারেনি। এরপর থেকে পূর্ণিমার উপবাসের মহিমার কথা ছড়িয়ে পড়তে থাকে। প্রচলিত ধারণা অনুসারে এই উপবাসের ফলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, সন্তান দেয়, দাম্পত্য জীবনে সুখ আনে, সম্পদ বৃদ্ধি করে।
আজকের দিনে ভগবান বিষ্ণুর অবতার বলে গণ্য গৌতম বুদ্ধ তার মহানির্বাণের কথা ঘোষণা করেছিলেন। ভগবান বুদ্ধের এই সংকল্প গ্রহণের সাথে সাথে হঠাৎ ভীষণ ভূকম্প শুরু হয়। বৌদ্ধ ভিক্ষুকেরা এর কারণ জানতে চাইলে বুদ্ধদেব তাদের বলেন, তার পরিনির্বাণের সংকল্প গ্রহণের কারণে এই রূপ ঘটছে। অর্থাৎ তথাগতের জন্ম, মৃত্যু, বুদ্ধত্ব লাভের সময় সমগ্র জগৎ এরকমই আলোড়িত হয়েছিল। ভগবান বুদ্ধের পরিনির্বাণের সংকল্প গ্রহণের কথা শুনে উপস্থিত ভিক্ষুকেরা বিষণ্ণ এবং শোকে অভিভূত হয়ে পড়েন। ভগবান বুদ্ধ তাদেরকে বলেন, মৃত্যু অবশ্যম্ভাবী এবং তার জন্য দুঃখ করা অনুচিত। তোমরা সংকল্পবদ্ধ হয়ে ধর্মচর্চা করো, তবেই জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি ইত্যাদি থেকে মুক্তি লাভ করবে। অর্থাৎ এই দিনটির তাৎপর্য হল আত্মশক্তির উন্নয়ন। মাঘ মাসের এই পূর্ণিমা তিথির সঙ্গে জড়িয়ে রয়েছে দেবী কালী, ভগবান বিষ্ণু এবং গৌতম বুদ্ধের নাম। হিন্দু এবং বৌদ্ধ উভয় সম্প্রদায়ের কাছেই এই দিনটির মাহাত্ম্য অপরিসীম। সনাতন ধর্মে মাঘ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে এবং এটি ইতিমধ্যেই শুরু হয়েছে। এ মাসে পুজো পাঠ আর দানের অনেক গুরুত্ব রয়েছে। এছাড়াও এই মাসের পূর্ণিমা তিথিকে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মাঘ মাসের শেষ তারিখটি মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা নামে পরিচিত। পুজোর দিক থেকে প্রতি মাসের পূর্ণিমা তিথিকেই বিশেষ ধরা হলেও মাঘ মাসের পূর্ণিমার বিশেষ ধর্মীয় তাৎপর্য রয়েছে। মাঘ পূর্ণিমার দিনে গঙ্গায় স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ বিশ্বাস করা হয় যে এই দিনে শ্রীহরি গঙ্গার জলে অবস্থান করেন এবং ভক্তদের আশীর্বাদ করেন। তাই এই দিন যারা গঙ্গা জলের সংস্পর্শে আসেন তারা সমস্ত পাপ থেকে মুক্ত হন। পাশাপাশি এই পূর্ণিমা তিথিতে পুজো পাঠ এবং দান ধ্যান করলে মানুষ মহাযজ্ঞের মতো ফল লাভ করেন। তো বন্ধুরা, অবশ্যই মাঘী পূর্ণিমার দিন এই ব্রতকথা ও মাহাত্ম্য একবার হলেও শ্রবণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। হরি হরি।